দেখুন কাণ্ড, রাস্তায় বাইক ও চার চাকা নিয়ে বেরোলেই রানাঘাট পুলিশ জেলা করছে ধরপাকড়। খুব সাবধান, আপনিও পড়তে পারেন পুলিশের জালে। মদ্যপ অবস্থায় বাইক কিংবা চার চাকা গাড়ি চালালেই দিতে হতে পারে মোটা টাকা জরিমানা, সঙ্গে জেলও হতে পারে। গতকাল রাতে ড্রিঙ্ক অ্যান্ড ড্রাইভ অভিযান চালিয়ে বেশ কয়েকজনকে আটক করল তাহেরপুর থানার পুলিশ।
আজকে রানাঘাট পুলিশ আহ, জেলার পক্ষ থেকে আহ, কি অভিযান ছিল?
আজকে আমাদের ড্রাঙ্কেন ড্রাইভিং চেকিং ছিল, এটা আমাদের শিডিউল চেকিং ছিল। এখানে আমরা তিনটে জায়গায় আমরা এই ড্রাঙ্কেন ড্রাইভিংয়ের চেকিং করলাম। আমাদের মেনলি ফোকাস হচ্ছে রাত্রিবেলা এই সময়টা ড্রাঙ্কেন ড্রাইভিং চেক করে যদি কেউ ড্রাঙ্কেন ড্রাইভিং অবস্থা পাওয়া যায় সেটাকে অ্যাপ্রিহেন্ড করার জন্য।
সূত্রের খবর, রানাঘাট পুলিশ জেলায় বিভিন্ন থানায় এলাকায় চলছে ড্রিঙ্ক অ্যান্ড ড্রাইভের বিরুদ্ধে অভিযান। চারিদিকে বিভিন্ন সময় দেখা যাচ্ছে পথ দুর্ঘটনার শিকার হচ্ছে সাধারণ মানুষ। বেশিরভাগ ক্ষেত্রেই মদ্যপ অবস্থায় গাড়ি চালানোর কারণেই বড় সড় পথ দুর্ঘটনার ঘটনা ঘটছে, আর তার বিরুদ্ধে এবারে মাঠে নেমেছে রানাঘাট পুলিশ জেলার পুলিশ।
আহ, কেউ অ্যারেস্ট হয়েছে?
হ্যাঁ, দুজন আমাদের ড্রাঙ্কেন ড্রাইভিংয়ে আমরা পেলাম, দুজনকে আমরা অ্যারেস্ট করেছি।
এ- এটা কি পুরো রানাঘাট পুলিশ জেলা জুড়ে চলছে? তাহেরপুর থানা থেকে হাঁসখালি সব জায়গায় চলছে, না শুধু তাহেরপুর?
এটা এখন আপাতত তাহেরপুরেই চলছে। মাঝখানে কল্যাণীতে শুরু হয়েছিল, কল্যাণীতে আমরা এগারো দিন ড্রাঙ্কেন ড্রাইভিং চেকিং করলাম। এখন এই কদিন তাহেরপুর চলবে।
মূলত কি বিষয়ের ওপর মানে এই চেকিং চলছে?
এই চেকিংটা মূলত হচ্ছে যে ট্রাফিক সেফটি রুলস মেনটেন করে চলুক, কোনো ইনসিডেন্ট অ্যাক্সিডেন্ট যাতে না হয়, এখানে হেলমেট পরে গাড়ি চালাক, আর ড্রাঙ্কিং ড্রাইভিং করে কোনো অবস্থায় গাড়ি চালাবে না, তার জন্য এটা জাস্ট তার জন্য চলছে।
গতকাল রাতে ডিএসপি ট্রাফিক টিম ও তাহেরপুর থানার ওসি টিম যৌথভাবে তাহেরপুর থানার বিভিন্ন এলাকায় অভিযান চালিয়ে মদ্যপ অবস্থায় বাইক ও চার চাকা চালানোর অভিযোগে বেশ কয়েকজনকে গ্রেপ্তার করে পুলিশ। ধৃতদের আজ বেলা বারোটা নাগাদ রানাঘাট আদালতে পাঠিয়েছে তাহেরপুর থানার পুলিশ। প্রসঙ্গে ডিএসপি ট্রাফিক সঞ্জয় কুমার আমাদের মধ্য দিয়ে চালকদের উদ্দেশ্যে দেন সচেতনতার বার্তা। nadia থেকে মৈনাক দেবনাথের রিপোর্ট, local eighteen Bangla.